ভাই এটা তো খাট, sofa কই?
এই যে sofa ভাই, এক সেকেন্ডে sofa হবে, এক সেকেন্ডে খাট হবে ভাই,
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট।
এক সেকেন্ডে খাট। আজব এক এয়ার বেড নিয়ে আসছি ভাই আমরা।
ওরে ভাই, এটা নাকি আবার পকেটে ঢুকানো যাইবো?
এই হ্যাঁ, এটা একদম ছোট করে একদম পোর্টেবল। এটা মেহমান আসবে, আপনি বসতে দিলেন, রাত্রে কোথায় থাকতে দিবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসতে দিলাম,
যেহেতু ঢাকা এবং সারা বাংলাদেশের আমাদের থাকার সংকট কিন্তু, সেই ক্ষেত্রে যখন গেস্ট আসবে আপনি এভাবে শুইতে দিবেন তাকে।
হ্যাঁ সংকট। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন দিনে সোফা রাতে বেড হয়ে গেল, খাট হয়ে গেল।
এই যে এটা বেড হয়ে গেছে ভাই এখন। আর এটা এমন একটা sofa ভাই, এটার মধ্যে কোনো তুলা নাই, কোনো তুলা কাঠ লাকড়ি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো তুলা নাই।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা কি দিয়ে? ওয়াটারপ্রুফ।
বাচ্চারা যদি এটার মধ্যে পানিও ঢালে এটা কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, লাইফ টাইম গ্যারেন্টি।
হ্যাঁ আচ্ছা, দেখেন এই এইটা কিন্তু প্রথমে খাট দেখাই, প্রথমে sofa দেখাইলাম, খাট দেখাইলাম, এখন আবার খাট করে দেখাইছি। হ্যাঁ এই যে দেখেন hundred percent waterproof কিন্তু।
এই যে এই যে দেখেন, এই যে একদম ওয়াটারপ্রুফ ভাই, hundred percent waterproof. এটা কখনো পানির পানির ভিতরে ডুববে না ভাই। বন্যায় আসলে আপনি মনে করেন শুয়ে শুয়ে সুইমিং করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু বন্যা না, যদি পুকুরও আপনি নিয়ে আসুন তারপর কোনো সমস্যা নাই কিন্তু, এটা ভাসবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, এটা ভাসবে। আবার যখন আপনার sofa দরকার, দেখেন অনেক ঘরে দেখা গেছে জায়গা সংকট থাকে, সেক্ষেত্রে আপনি যখন sofa করবেন, এই যে sofa হয়ে গেল, sofa হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, sofa হয়ে গেল। ভাই একটু বৈশা দেখাইতে হবে কিন্তু। হ্যাঁ কতজন বসা যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটার মধ্যে আপনি একসাথে তিনজন বসতে পারবে, একসাথে তিনজন বসতে পারবে।
একজন, একসাথে তিনজন। আচ্ছা ওকে ওকে,
বসো, এটা যেভাবে ইচ্ছে এভাবে আপনি বসতে পারবেন, একদম রিল্যাক্সে ভাই।
একবারে রিল্যাক্সে।
এটা শুধু বাতাসের উপরে আপনি বসতে পারবেন, বাতাসের উপরে।
আচ্ছা বাতাসের উপরে।
এটার ভিতরে হাওয়া ছাড়া কোনো তুলা নাই এবং কোনো ধরনের জাজিমের বা দেখা গেছে তার কাটা লাকড়ি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই এটা বসে তো দেখাইছেন, শুয়েও দেখান এটা।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে যখন আপনার আবার খাট দরকার তখন আবার এটা খাট হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন sofa করেছি, যখন খাট দরকার হবে তখন কিন্তু খাটও হয়ে যাবে।
এই যে খাট হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 ওকে, দেখেন এই যে খাট হয়ে গেছে, এখন
এটা অনায়াসে আপনি তিনজন শুইতে পারবে এটার মধ্যে, অনায়াসে তিনজন শুইতে পারবে।
তিনজন শুইতে পারবে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে আপনি চাইলে কিন্তু এভাবে বসে আপনি দেখা গেছে বাচ্চাকে দিয়ে দিলেন, সে অটোমেটিকলি পিসি বা দেখা গেছে ল্যাপটপ এগুলো নিয়ে খেলাধুলা করতে পারবে।
একটু শুয়ে দেখান ভাই, শুয়ে দেখান। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে একজন এখানে শুইছে, রাইট,
আবার যখন ঘুমানোর দরকার হবে, দেখেন আপনি যখন এইভাবে লম্বা হয়ে বসবেন তখনই কিন্তু পিছনে একটা হেলান আছে, ঠিক আছে?
হেলান আছে। আচ্ছা
আবার এই যে সাইডে সুন্দর করে হাত রাখার জন্য আছে কিন্তু, ঠিক আছে?
হাতল আছে। আচ্ছা এখন ভাই এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু বাচ্চারা ফ্লোরে খেলাধুলা করে, ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে এটা বিছাই দিবেন, আর কোনো সমস্যা নাই।
আপনি যখন আবার শুবেন, হ্যাঁ জি জি, এটা ভাই সারাদিন লাফাইলো এটা ফাটার কোনো চান্স নেই। বা আপনার এটাতে টোটাল আমাদের ছয়শো কেজি পর্যন্ত লোড নিবে ভাই, ছয়শো কেজি।
আচ্ছা ফাটার কোনো চান্স নাই। ছয়শো কেজি মাথা।
মনে করেন বাচ্চা থেকে মুরব্বী যারাই আছে সবাই এটার মধ্যে লাফাইতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ ভাই তিনজন তো বসে দেখাইছেন, এখন তিনজন শুয়ে দেখান কেমনে শোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই যে আমি একজন শুইলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, এই যে এই পাশে একজন শুইছে, মাঝখানে একজন শুবে, এই পাশে কিন্তু আরেকজন শুইতে পারবে দেখেন।
এই যে দেখেন, এই যে একটা মোটা নিলাম আর একটা পাতলা ঢোকাই, এই যে তিনজন একদম রিল্যাক্সে ভাই শুইতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা মোটা আরেকটা পাতলা ঢুকাই। আচ্ছা তিনজন কিন্তু কিন্তু রিল্যাক্সে শুয়ে গেছেন।
আপনি দেখা গেছে ডাইনিং টেবিলে যে স্পেস আছে বা দেখা গেছে সোফা রুমে যে স্পেস আছে, ওই রুমটাতে এটা দিয়ে দিবেন, বাস তিনজন অনায়াসে ঘুমাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, অনায়াসে ঘুমাতে পারবে।
তিনজন মিলা লাফাবে এবং তিনজন অনায়াসে কিন্তু এটার মধ্যে বসতে পারবে।
আচ্ছা, এইটা কি দিয়ে করেছেন ভাইয়া? ফুলাইছেন কি দিয়া?
এটা হচ্ছে ভাইয়া সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ফুলাইছি আমরা।
বাতাসের মাধ্যমে। ভাই খুব আরাম নাকি ভাই?
আরে ভাই দেখেন না, শৈলার উঠতে চায় না ভাই।
শুইলে আর উঠতে চায় না।
এই দেখেন, আবার যখন আমাদের বেড দরকার, sofa দরকার, এই যে sofa হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, sofa দরকার। আচ্ছা, এইটা পকেটে কেমনে নিব সেটা বলেন।
এই দেখেন পকেটে কিভাবে নেবেন, এটা হচ্ছে একটা এয়ার বেড।
Air bed.
এই বক্সটার মধ্যেই কিন্তু এই বেডটা ছিল।
আচ্ছা, এই বক্সটার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আসার কথা ছিল, বেস্ট ওয়ের এটা ব্র্যান্ড।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ফুলানো হয় এবং five in one air sofa, পাঁচটা ভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফাইভ ইন ওয়ান,
দেখেন এই যে, এই যে এক ধরনের, এ এক ধরন, এ এক ধরন, এ এক ধরন, এ এক ধরন, ঠিক আছে, Five in one.
পাঁচ ভাবে। আচ্ছা, এই যে দেখেন এক ধরন। আচ্ছা, five in one. আচ্ছা, এমন এখানে সাইজও কিন্তু লেখা আছে।
এবং এটার সাথে আজকে আমরা হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, চুয়াত্তর ইঞ্চি বাই ষাট ইঞ্চি, আর হাইটটা হবে হচ্ছে পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি, এটার সাথে আমরা চমৎকার একটা এয়ার পাম্পার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
কিভাবে এটা ছোট হয়, কিভাবে বড় হয়, একদম প্র্যাকটিক্যালি লাইভের মাধ্যমে দেখায় দিব।
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। এই প্রোডাক্ট সম্পর্কে কার কি কমেন্ট আছে, কার কি জানার আছে, প্রশ্ন আছে, আপনি একটু কমেন্ট করেন, আমি কিন্তু সাথে সাথে বলে দিব। আর লাইভটা শেয়ার করে রাখেন। সোফা কাম বেড
আজকে শেয়ার করলেই একটা sofa সম্পূর্ণ বিনা পয়সা ফ্রি থাকবে।
শেয়ার করলেই,
শেয়ার করলেই একটা sofa ফ্রি পাবেন আপনি।
আচ্ছা শেয়ার করতে থাকেন দর্শক, শেয়ার করতে পারলেই কিন্তু একটা সোফা কাম বেড সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আর এই যে দেখেন আরেকটা মজার বিষয়, sofa তো হলোই, এখন আপনি এটা ফুলাবেন কিভাবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুলাবো কিভাবে?
এই যে দেখেন এখানে আসেন, এই যে এটা যখন আপনি খুলে দিবেন তখন বাতাসটা কিন্তু বের হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাসটা এই যে দেখেন
এই দেখেন, এই যে বাতাসটা বের হচ্ছে।
এখন কিন্তু বেরোচ্ছে।
একদম এই সোফাটা আপনি পকেটে নিতে পারবেন ভাই। বাসা বাড়িতে যখন জায়গা থাকবে না তখন এই বক্সের মধ্যে আপনি ঢুকায় রাখবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে এই বক্সটার মধ্যেই এই সোফাটা ছিল, আমরা কিন্তু ফুলানোর পরে এটা বেড হয়ে গেছে, sofa হয়ে গেছে।
ভাই, ফুলাইতে কতক্ষণ লাগবে এগুলা?
ভাই মাত্র তিরিশ সেকেন্ড লাগবে। কেন জানেন? কারণ আমরা এটাতে একটা ইলেকট্রিক পাম্পার দিচ্ছি।
তিরিশ সেকেন্ড।
এই যে
ইলেকট্রিক পাম্পার, ওরে ভাই বাতাস।
এই দেখেন, এই দেখেন বাতাস কিভাবে আছে দেখেন,
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে ইলেকট্রিক পাম্পার, এইটার সাথে থাকবে।
ইলেকট্রিক পাম্পার এটার সাথে থাকবে। এখন কিভাবে ফুলাবেন এই দেখেন, এটা কিন্তু তিনটা পার্ট, একটা পার্ট হাওয়া রিমুভ হয়ে গেছে, আরেকটা পার্ট আমরা খুলবো না, এটা দিয়ে আমরা একটু দেখাই দিই হাওয়াটা কিভাবে দিবেন।
আচ্ছা, এটাও একটু দেখেন। আচ্ছা দেখেন, তিনটা পার্টে আপনারা হাওয়া দিতে পারবেন। আচ্ছা, দাম বলেন, অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই আমি প্রাইস বলে দিব, আগে প্রোডাক্ট সম্পর্কে বুঝিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, সুইচটা দিয়ে দিই।
হ্যাঁ, এই যে আমি সুইচটা দিয়ে দিই, এই যে ফ্ল্যাগটা দিচ্ছি,
ওকে, দেখেন এই যে এখনই কিন্তু খুলে যাবে মিনিটের মধ্যেই।
এটা মাত্র তিরিশ সেকেন্ড লাগবে ফুলাইতে ভাই।
আচ্ছা, যেহেতু ইলেকট্রিক পাম্পার, তিরিশ সেকেন্ড লাগবে ফুলাইতে। দেখেন এই যে তিনটা পার্টে কিন্তু আপনারা ফুলাতে পারবেন, তিনটা পার্টে কিন্তু আপনারা ফুলানো ছাড়াও রাখতে পারবেন।
এদিকে আয়,
আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য কিন্তু একটা সোফা কাম বেড কিন্তু গিফট আছে, ফ্রি আছে।
এটা ধর।
আচ্ছা
এটা আজকে এটা কিনতে হবে না, আজকে এমন একটা জিনিস, এইটা ইয়ার সোফাটা ভাই, এটার মধ্যে শোয়া মাত্র একদম রিল্যাক্সে ঘুম আসবে, একদম রিল্যাক্সে।
হ্যাঁ, রিল্যাক্সে।
কারণ কি জানেন, এটার মধ্যে কোনো তুলা নেই, কোনো ধরনের ফোম নেই যে গরম লাগবে বা ঠান্ডা লাগবে এরকম কিছু না।
আচ্ছা, ফোম নেই, রাইট, অটোমেটিক কিন্তু ফুলে গেছে, দেখেন
এই দেখেন অটোমেটিক খুলে যাচ্ছে ভাই, দেখছেন দেখছেন, এই দেখেন, এই যে এই যে ফুলে যাচ্ছে।
ফুলে গেছে, ফুলে গেছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি ওভার কোনো হাওয়া নিবে না।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি কতটুকু হাওয়া দিবেন, সে কিন্তু অটোমেটিক নেওয়ার পরে আর হাওয়া সে নিবে না, হাওয়া নিবে না, এটা অটোমেটিক সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, মানে নেওয়ার পরে আর হাওয়া নিবে না। আচ্ছা আচ্ছা, ওকে
অলরেডি হাওয়া দেওয়া শেষ হয়ে গেছে।
ওকে, এটা খুলে দেখাই, এটা বন্ধ করে দিই।
আমরা এই যে খুলে দেখাচ্ছি এটা,
হ্যাঁ,
এই যে এটা বন্ধ করে দিলাম।
আচ্ছা
এখন আপনার যে কাজ হলো, এই যে sofa হয়ে গেছে, sofa হয়ে গেছে, এই যে খাট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, sofa হয়ে গেছে। আচ্ছা, তার মানে এই যে গ্রামের বাড়ি বলেন বা যে কোনো জায়গায় ঘুরতে গেলেও কিন্তু এটা সাথে করে নেওয়া যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, তাহলে যে কোনো জায়গায় আপনারা খাট বানিয়ে ফেলবেন, যে কোনো জায়গায় sofa বানিয়ে ফেলবেন।
sofa বানিয়ে ফেলবেন।
আচ্ছা, দিনে sofa, মেহমান তেহমান আসলো বসলো, আর রাতে কিন্তু আচ্ছা
আপনি মনে করেন ছয়জন ফ্যামিলি মেম্বার, দুইটা খাট, তিনজন তিনজন ছয়জন ঘুমায়।
রাইট আসছে, হ্যাঁ, কেমন লাগে?
গ্রাম থেকে ভাই বেড়াদার আসছে, বোনরা আসছে, মা আসছে, ফ্লোরে ঘুমাতে দিবেন, কেমন লাগে না? এরকম একটা যদি এয়ার বেড থাকে, সে বলবে আমি কোথায় ঘুমাইতেছি, মানে আমার খাট দরকার নেই, খাট শক্ত।
রাইট, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক সফট, অনেক সফট,
আচ্ছা, অনেক সফট এবং মজবুতটা কেমন হবে সেটা আবার একটু দেখা দেন ভাই।
অনেক মজবুত। আপনি মোটামুটি ছয়শো কেজি ওয়েট দিতে পারবেন এটাতে। এই দেখেন, এটা যেভাবে ইচ্ছে এভাবে পারাবেন, নষ্ট হওয়ার কোনো চান্স কিন্তু নাই।
ছয়শো কেজি। আচ্ছা, মানে এভাবে পারাবে কিন্তু বাচ্চারাই, সেক্ষেত্রে আচ্ছা
বাচ্চারা না, বাচ্চা বড় সবাই, বাচ্চাও ঘুমাবে, বাচ্চার বাবা মাও ঘুমাবে এটার মধ্যে, ঠিক আছে?
বাবা মাও ঘুমাবে। আচ্ছা ওকে, দেখেন এটা সাইজটা কিন্তু তিনজন অনায়াসে শুইতে পারবেন, এবং সাইজ কিন্তু আমরা বলে দিয়েছি
আর এটাতে ঘুমাইলে ভাই ফাইভ স্টারের একটা ফিল পাবেন আপনি।
ফাইভ স্টারে।
ফাইভ স্টার হোটেলে আমরা যখন ঘুমাই তখন কিন্তু এক হাত নিচে নেমে যায়।
হ্যাঁ, নিচে নেমে যায়।
এটার মধ্যে যখন বসবেন তখন দেখবেন কি প্রায় এক হাত না নামলো, আধা হাত কিন্তু অটোমেটিকলি নিচে নামবে।
আচ্ছা আচ্ছা, এইটার সাথে আজকে একটা ইলেকট্রিক পাম্পারও কিন্তু থাকবে।
হ্যাঁ
আচ্ছা, যেটা দিয়ে পাম্প করবেন, ফুলাবেন।
জি, একটা ইলেকট্রিক পাম্পার তো থাকবে।
আচ্ছা ওকে, দেখেন
আর একটা মজার জিনিস আছে, একটা ম্যাজিক মোড়া।
আচ্ছা, এইটা আবার কি?
এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আমরা আজকে ছয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা বারোশো স্কোয়ার ফিট বানাবো।
ছয়শো স্কোয়ার ফিট ফ্ল্যাটকে বারোশো স্কোয়ার ফিট বানাবেন, এইটা কিভাবে বানাবেন?
বারোশো স্কোয়ার ফিট কিভাবে বানাবেন আমি বলি। ছয়শো স্কোয়ার ফিটে যে জিনিসটা আটে না, সেই জিনিসটা আমরা আজকে দিয়ে দিব।
হ্যাঁ,
আপনি কিভাবে দিব? এই দেখেন, এই একটা মোড়া আছে না, আপনি গেস্ট আসলে কি করলেন, বসতে দিলেন, আপনার জায়গা নাই ঘরে, আপাতত বসতে দিলেন।
আচ্ছা, এটা তো টুল বা মোড়া। হ্যাঁ, বসতে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন জায়গা শেষ হয়ে যাবে, ঠিক আছে, মেহমান চলে গেছে, ছোট হয়ে গেছে।
ও রে, এটা তো ম্যাজিক টুল ভাই।
ম্যাজিক, ম্যাজিক।
আচ্ছা, এটা তো শুধু ঘরেই না, বাইরেও নিয়ে যাওয়া যাবে।
সারা জায়গায় যারা নামাজ পড়তে যান, অনেক বয়স্ক বাবা মা আছে, আপনি রিল্যাক্সে বসতে পারেন না, বসে নামাজ পড়তে পারেন না, বাট এইটা থাকলে আপনি রিল্যাক্সে বসতে পারলেন।
হ্যাঁ, রাইট, আচ্ছা
বসার পরে আপনার কাজ শেষ, আপনি কি করলেন, এটাকে গুছিয়ে হাতে করে নিয়ে আসলেন।
আচ্ছা, ধরার জন্য একটা হ্যান্ডেলও আছে।
আপনি টুরিস্টে বেড়াতে যাচ্ছেন, বালির মধ্যে কোথায় বসবেন?
আচ্ছা, রাইট
একটা চেয়ার ভাড়া নিলে আটশো, পাঁচশো, এক হাজার এরকম।
রাইট,
বাট ওই টাকা দিয়ে আপনি চাইলে একটা মোড়া কিনে নিয়ে যাবেন, টুরিস্টে হয়ে গেল।
আচ্ছা, সব সময় ইউজ করবেন।
বাসায় থাকলো, ভাবি বটি দাও দিয়ে কাজ করবে, অল্প একটু খুলে নিলাম, এই যে পিড়ি হয়ে গেল এটা।
আচ্ছা, অল্প একটু খুলবেন, পিরি হয়ে গেছে।
হ্যাঁ, আরেকটু বড় দিব, এই যে আরেকটু বড়, আরেকটু বড় দিব, এই যে আরেকটু বড়।
আচ্ছা, আর একটু বড়, আর একটু বড়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে বসতে পারবে।
বাচ্চারা পড়তেছে না, ফ্লোরে বসে পড়াশোনা করবে, এই যে একটু বড় করে দিলাম, এখানে বসতে পারবেন। আবার আবার আরেকটু যদি বড় করি, এই যে এটা হচ্ছে বটি, বটি দিয়ে যখন কাটাকুটা করে, অনেকেই কিন্তু দেখা গেছে স্বাস্থ্যবান মা বোনরা আছে, দেখা গেছে কি বসতে পারে না, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে হয়, তাদের জন্য খুব প্লাস পয়েন্ট এটা।
হুম, বোট, আচ্ছা, ফ্লোরে বসতে পারে না, রাইট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বড় করে, আচ্ছা, বসলো।
আপনার মেহমান আসছে, দিলেন বড় করে, বসলো। আজকে এই এটা যারা কিনবেন,
আচ্ছা, আবার অনেক সময় কিন্তু স্টুডেন্টরা আছে, যে অভিভাবকরা আছে, গার্জিয়ানরা আছে, স্কুলে যায়, দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ ভাই আপনি একটাতে বসেন না, ফ্লোরের নিচে বসতেছেন কেন?
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে আমি বসি।
এটার মধ্যে বসেন, এটার মধ্যে বসেন, খুব রিল্যাক্সের জিনিস ভাই।
আচ্ছা, রিল্যাক্সে দেখেন আমি কিন্তু বসছি, আর এটা কিন্তু সহজেই ফোল্ড করতে পারবেন, ম্যাজিক টুল কিন্তু আজকে কিন্তু সবই ম্যাজিক দেখাই দিচ্ছেন আপনি।
হ্যাঁ জি, একদম ম্যাজিক। এই যে খাটটা কি সুন্দরভাবে এটা sofa হলো, আর এই যে বসছি, মানে এই যে একটা বাউন্সিং হচ্ছে, এটা কিন্তু চাইলে ফাইভ স্টার হোটেল ছাড়া পসিবল না।
আচ্ছা, হ্যাঁ, sofa হলো, আচ্ছা, বাউন্সিং হচ্ছে,
বাট আপনার ঘরে ফাইভ স্টার sofa থাকবে,
পসিবল না, তাইলে ঘরকেই ফাইভ স্টার হোটেল বানায় ফেলতে পারবো।
একদম রিল্যাক্সে করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কারণ এটা কিন্তু আপনারা মিনিটের মধ্যেই ফুলিয়ে ফেলতে পারবেন, ইলেকট্রিক পাম্পার কিন্তু সাথে থাকবে।
আপনার কাজ শেষ, এটা গুছিয়ে পকেটে নিয়ে নিবেন। জি,
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের স্টক যেহেতু এটা একদম নতুন আসছে বাংলাদেশে, আপনি দেখবেন অনেক ধরনের সোফাই আছে, আমার বাসাও sofa আছে, কিন্তু দেখা গেছে বাচ্চারা প্রস্রাব করলে ওই সোফার গন্ধে ওই সোফার রুমে আর কেউ যেতে পারে না।
আচ্ছা, যেতে পারে না,
কম বেশি বাচ্চারা সব, আবার আমাদের বড়দের হাত থেকে পানি পড়লে সেটা কি হয়, ফোমটা ধরে রাখে।
ধরে রাখে, ওয়াটারপ্রুফ,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটাতে আপনি স্টিল ছোবা দিয়ে হোক আর ব্রাশ দিয়ে হোক, যেভাবে সেভাবে ধুইবেন, ওয়াটারপ্রুফ, একেবারে ওয়াটারপ্রুফ।
একেবারে ওয়াটারপ্রুফ। আমরা কিন্তু পানি দিয়েও দেখাইছি।
হ্যাঁ, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওকে, তো সোফা কাম বেড আর ম্যাজিক টুল, ম্যাজিক টুলের প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এটা তো আমাদের আজকে অর্ধেক দামে থাকবে, অল্প কিছু স্টক আছে।
হুম হুম হুম
এটা খুব চমৎকার জিনিস। আপনি যদি ছয়টা কিনেন, দেখা গেছে ছয়টা কেন নিবেন, আপনার ছয়টা সেট আপ আছে, আরো ছয়জন আসছে, দাঁড়িয়ে থাকবে, পাশের ফ্ল্যাটে যাবেন চেয়ারের জন্য, কেমন দেখা যায় না।
আচ্ছা, ছয়টা লাগতেই পারে। হুম, আচ্ছা, না, অবশ্যই না, রাইট।
ছয়টা আবার যারা ছোটখাটো ব্যবসা করে ফুটে বা হোটেলে বা রেস্টুরেন্টে বা ফাস্ট ফুডে, অনেক সময় চেয়ারের সংকট হয়ে যায় কাস্টমারের চাপে, বাট ওনাদের জন্য হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোড সাইড কিন্তু অনেক ফুড কোর্ট থাকে। আচ্ছা, সেক্ষেত্রে ওইখানেও কিন্তু আপনারা একসাথে ছয়টা, বারোটা, আটটা করে কিন্তু নিতে পারেন।
এরকম নিতে পারবেন। যারা ছয়টা নিবেন আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ছয়টা নিলে,
ছয়টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা নিলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দাম থাকবে।
আচ্ছা, হুম, পনেরোশো। আচ্ছা, ছয়টা নিলে তো ডেলিভারি ফ্রি দিচ্ছেন, আর কোনো ডিসকাউন্ট নাই?
ছয়টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ছয়টা নয় হাজার, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার,
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আট হাজার করা যায় না ভাই?
না না, পসিবল না, কারণ কারণ এগুলো আমরা একদম দুই হাজার থেকে বাইশশো করে বিক্রি করি।
বল না। আচ্ছা, এবং দেখেন এগুলো ফাইবার কিন্তু অনেক মজবুত ফাইবার, সিলিকন,
এটা সিলিকন ভাইয়া, এটা সিলিকন, ফেলে দিবেন, নষ্ট হওয়ার চান্স নেই, যেভাবে ইচ্ছে এভাবে আপনি ফেলে দিবেন।
নষ্ট হওয়ার চান্স নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আবার কাজ শেষ, আপনি এই যে এভাবে গুছিয়ে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেই ক্ষেত্রে ছয়টা যদি নেন ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, আর পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট পাবেন।
এই যে আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয়টা নয় হাজার আসে, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর যারা একটা বা দুইটা কিনবেন, দুইটার ক্ষেত্রেও একই সেম, একটার ক্ষেত্রেও সেম, দাম থাকবে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
আচ্ছা
দুইটার ক্ষেত্রে দাম থাকবে তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ
ঠিক আছে, আপনি হ্যাঁ কালার আছে, এই যে এই একটা রেড কালার, এই একটা ব্লু কালার, আর একটা হয় বেগুনি কালার, সবগুলোই মাল্টি, খুব চমৎকার।
তিনশো টাকা। আচ্ছা, কালার আছে কিন্তু, হ্যাঁ, রেড কালার, ব্লু কালার। আচ্ছা, চমৎকার,
ভাই একজন গেস্টকে যখন আপনি বসতে দিবেন, সে তাকায় থাকবে, আপনার কথা না শুনে সে টেবিলটার দিকে তাকাতে, এত চমৎকার টেবিল কোত্থেকে আসছে।
এত চমৎকার টেবিল। আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ।
ঠিক আছে, তো এটা নিতে পারবেন, প্রাইস বলে দিলাম। এখন যদি আমরা সোফাটা নিয়ে কথা বলি, এই যে
আচ্ছা, sofa যেটার সাথে ইলেকট্রিক একটা পাম্পার কিন্তু একেবারে ফ্রি থাকবে একসাথে।
একদম ফ্রি থাকবে এটার সাথে।
আচ্ছা,
আপনি দেখেন, দিনে তো আপনি sofa করলেন, রাত্রে তো আর এখানে তিনজন ঘুমাইতে পারবেন না।
হ্যাঁ, রাইট।
জাস্ট আপনি এটাকে এভাবে খুলে দিবেন, এটা হয়ে গেছে বেড, এখন হয়ে গেছে বেড।
আচ্ছা, এখন কিন্তু হয়ে গেছে বেড। আচ্ছা,
আবার একটু আলগি দিয়ে এভাবে এভাবে করলেই হয়ে যাবে Sofa.
হয়ে যাবে sofa.
এখন থাকবে চমৎকার প্রাইস।
আচ্ছা, ওকে, পাম্পারটা দেখাই দিই, পাম্পারটার সাথে নেন।
হ্যাঁ, ইলেকট্রিক পাম্পার, এটার সাথে কিন্তু ম্যানুয়াল পাম্পার ছিল, বাট আপনার দম বার হয়ে যাবে ম্যানুয়াল পাম্পার দিয়ে ফুলাইতে ফুলাইতে।
আচ্ছা, যেটা, আচ্ছা, মেয়ে ফুলে দিয়ে ফুলে তো তিন দিন লাগবে ভাই।
আপনি এক মিনিটের মধ্যে এই সোফাটা আপনি করে ফেলতে পারবেন, জাস্ট এই পাম্পারটা।
এই যে এই পাম্পারটার সাহায্যে।
হ্যাঁ
আচ্ছা, এই পাম্পারটা থাকবে একেবারে ফ্রি এই সোফাটার সাথে কিন্তু, সোফা কাম বেডের সাথে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? আবার চাইলে গরমের দিনে বাতাসও খাইতে পারবে নাকি?
আর সুন্দর বাতাস।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় শোকেসের মধ্যে বা ফ্রিজের মধ্যে বা টিভির সাইডে অনেক ধুলাবালি, সেগুলো মুছলো যায় না, এটা দিয়ে হাওয়া দিবেন, রিমুভ হয়ে যাবে, অনেক কাজে লাগে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, ভ্যাকুয়াম ভ্যাকুয়াম ক্লিনারও কাজ করবে।
ভ্যাকুয়াম ক্লিনারের যে কাজটা সেটাও করতে পারবে। ঠিক আছে, তো এই সোফাটার সাথে আমরা পাম্পারটা বিনামূল্যে একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
সোফাটার যে প্রাইস, এই সোফাটা আপনি যদি আইডিয়া করেন যে দেখা গেছে কি এটা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ফার্স্ট টাইম এরকমই ছিল, এখনো এরকম প্রাইস।
আচ্ছা, একটা sofa কিনতে গেলে, এরকম একটা sofa যদি কিনতে যাই মিনিমাম আট দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, মিনিমাম আট দশ হাজার টাকা।
একটা বেড কিনতে গেলেও আট দশ হাজার টাকা লাগে।
সেটাকে আপনি তো ছোট করতে পারতেছেন না, নির্দিষ্ট একটা জায়গা রাখতে হবে।
ছোট করতে পারতেছি না, রাইট,
আমার এটা কাজ শেষ, আপনি গুছিয়ে রাখতে পারলেন।
গুছিয়ে রাখতে পারবেন, পকেটে নিয়ে আরেক জায়গায় যেতে পারবেন।
ঠিক আছে জি। আর এটা কিন্তু আসলে ভাইয়া ইন্টারন্যাশনাল ভাবে সব প্রত্যেকটা দেশে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন,
যারা প্রফেশনালি সবসময় জব করে বা দেখা গেছে বাসা বাড়িতে আছে, সবাই কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা, ইতালি, পোল্যান্ড, তারপর হচ্ছে তুরস্ক, সব জায়গায় আছে কিন্তু, হ্যাঁ, ক্রোয়েশিয়া
আটটা দেশে একদম মোস্ট পপুলার এটা।
পপুলার।
হ্যাঁ, এটা দাম থাকবে আজকে একদম ধামাকা প্রাইস, চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলেই দাম পেয়ে যাবেন সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, দাম কত থাকবে তাইলে আজকে? কত? চব্বিশ ঘন্টার অফার,
চব্বিশ ঘন্টার অফার মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো
মাত্র ছয় হাজার পাঁচশো, সাথে ইলেকট্রিক পাম্পারটা থাকবে ফ্রি।
একদম ফ্রি থাকবে ভাইয়া।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় সোফা কাম বেড, পকেটেই থাকবে এখন sofa কিন্তু, দুইটা নিবে।
জি, যারা দুইটা sofa একসাথে কিনবেন, যারা দুইটা sofa একসাথে কিনবেন, ডেলিভারি চার্জ মিনিমাম ছয়শো টাকা আসে দুইটার ক্ষেত্রে, আমরা ওই ছয়শো টাকা নিব না, বিনামূল্যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দুইটার ক্ষেত্রে।
আচ্ছা,
আর একটা কিনলে মিনিমাম তিনশো টাকা ডেলিভারি চার্জ আসবে।
দুইটার ক্ষেত্রে। আচ্ছা,
আর অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারের প্রোডাক্ট পাঠাই দিব, পরিপূর্ণ চেক করে বুঝে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা নিলে ছয় হাজার পাঁচশো, দুইটা নিলেও ছয় হাজার পাঁচশো করে, কিন্তু ডেলিভারি চার্জটা দুইটা নিলে ফ্রি থাকবে।
দুইটা নিলে তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। আর একটা কিনলে ছয় হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, ওকে, দিতে হবে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রাইসা স্মার্ট কিচেনে চলে আসবেন সরাসরি আসতে চাইলে। আর এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, স্বপ্ন হচ্ছে বাষট্টি। বেশি করে শেয়ার করেন, কারণ শেয়ার করলে পেয়ে যাবেন কিন্তু একটা সোফা কাম বেড একেবারে ফ্রি।
জি
চব্বিশ ঘন্টার মধ্যে যদি অর্ডার করেন ইলেকট্রিক পাম্পারটাও ফ্রি পাচ্ছেন, আর প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
তো শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।